আলহামদুলিল্লাহ, আজকে শুক্রবার দিন, মুহররম মাসের 29 তারিখ, আকাশের দরজা খোলা। আল্লাহু আকবার। আপনি যদি আল্লাহ তাআলার গুণবাচক তিনটি সিফতে নামের জিকির এই নিয়মে এরকম একটা তাসবিহ হাতে নিয়ে মাত্র 11 বার করে করতে পারেন, আল্লাহু আকবার। আল্লাহর নবী বিশ্ব নবী ওয়াদা করে বলেছেন, শুক্রবার দিনে অথবা রাতে আল্লাহর কোনো বান্দা বান্দি যদি আল্লাহ তাআলার সুন্দর সুন্দর যে সমস্ত নামগুলো রয়েছে এগুলো জপে জপে আল্লাহ তাআলার নিকট মন থেকে ইয়াকিন নিয়ে বিশ্বাস নিয়ে যদি বলতে পারে, বলতে দেরি হয়, আল্লাহ তাআলা বান্দা বান্দির যা বলে তা কবুল এবং মঞ্জুর করাটা দেরি করেন না। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোন, আমি আমলটা খরাইয়া দিচ্ছি। আহারে, মুহররম মাস শেষ হয়ে যাচ্ছে, আজকে 29 তারিখ, আর একটা দিন শুধু বাকি আছে। আজকে সুবর্ণ সুযোগ, আরো তো শুক্রবার দিন আকাশের দরজা খোলা। শুক্রবার দিনের ব্যাপারে বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিন্তু বলেছেন, এই শুক্রবার দিন এটা এমন একটা শক্তিশালী পাওয়ারফুল দিন, যে দিনে 24 ঘন্টার জন্য আল্লাহ তাআলার আকাশের দরজা খোলা থাকে। আল্লাহ তাআলা বান্দা বান্দিদেরকে ডাকতে থাকে, ও আমার বান্দা বান্দিরা, অভাব অনটনে পড়ে আছো, দুঃখ কষ্টে আছো, হতাশার মধ্যে পড়ে আছো, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছো, আহারে আমি আল্লাহ তাআলা তো তোমার ডাক শুনতে, তোমার ডাকে সাড়া দিতে উদহনি আস্তাজিব লাকুম, আমি বসে আছি 24 ঘন্টার জন্যেই। আজকে আমার এই আকাশের দরজা খোলা, সুতরাং তুমি মন থেকে নবীজির উপর দুরূদ পাঠ করার মাধ্যমে আমার সুন্দর সুন্দর নামগুলো ধরে ধরে ডাকো। যে উদ্দেশ্যেই তুমি আমাকে ডাকবা সে উদ্দেশ্যে আমি কবুল এবং মঞ্জুর করব। আল্লাহু আকবার। ও মহিলা মা বোনেরা, ভাই বেরাদাররা, আমলটা আমি করাইয়া দিচ্ছি। সর্বপ্রথম আসুন একদম আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মোতাওয়াজ্জু হই, চোখ বন্ধ করে একদম খুশু খুজুর সাথে, বিনয়ের সাথে ক্রন্দনরত অবস্থায়, বিনয়ের সাথে ক্রন্দনরত অবস্থায় আমার সাথে সাথে দুরূদ শরীফটা পাঠ করুন তিনবার, ছোট একটি নবীজির শেখানো দুরূদ শরীফ। দেখেন, দুরূদ শরীফটা পাঠ করার আগে আবারও আমি আপনাদেরকে বলছি, আপনাদের মনের যত আশা আকাঙ্ক্ষা আছে অন্তরে জাগান, আল্লাহ তাআলার দিকে মোতাওয়াজ্জু হন। আমার সাথে সাথে এরকম একটা তাসবিহ হাতে নেন, অথবা কি আপনি আঙ্গুলের করের মধ্যে গুনতে পারেন, এরকম ভাবে কোনো সমস্যা নেই। দুরূদ শরীফটা আমার সাথে সাথে একদম মন থেকে পাঠ করুন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। খুব মন থেকে মনকে উজাড় করে আপনি একটু আমলটা করেন না, জীবনে অনেক সময় তো এদিক সেদিক নষ্ট করে থাকেন, তাই না? জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম বলেন মা হুয়া আহলুহু। এরপরে আমার আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক শক্তিশালী সিফতি নামগুলো জিকির করার আগে লম্বা একটি ইস্তেগফার একবার পাঠ করে জীবনের যৌবনের গুনাহগুলো আগে মাপ চাই, এরকম ভাবে আমার সাথে সাথে পাঠ করুন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এরপরে আমার আল্লাহ রাব্বুল আলামিনের সুন্দর সুন্দর যে তিনটি নাম, শক্তিশালী তিনটি নাম 11 বার করে আমল করেন, আমি পাঠ করাইয়া দিচ্ছি খুব মন থেকে। ইয়া সামাদু, ইয়া সামাদু। সমাদ শব্দের অর্থ হলো বেনিয়াজ। আল্লাহ তাআলা কারো প্রতি মুখাপেক্ষী হন না, আমরা আল্লাহ তাআলার প্রতি মুখাপেক্ষী। এই জন্য এই দোয়া, এই আমল আপনাদেরকে নিয়ে আমি করতেছি, নিজেও করিতেছি, আপনাদেরকে করাচ্ছি মন থেকে। ইয়া সমাদু, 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 ইয়া সমাদু। এরপরে 2 নম্বরে আমার আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক যে 2 নম্বর নামটি জিকির করবেন সেটা হলো আল আহাদ। আল্লাহু আকবার। আহাদ শব্দের দ্বারা আল্লাহ তাআলার একাত্মবাদ প্রকাশ হয়। আল্লাহ তাআলার একাত্মবাদের ঘোষণা যে আল্লাহর বান্দাবান্দি করতে পারে, আল্লাহ তাআলার ওয়াহাদানিয়াত যে আল্লাহর বান্দাবান্দি করতে পারে মন থেকে, আল্লাহু আকবার, ওই বান্দাবান্দির প্রতি আল্লাহ তাআলা রাজি বা খুশি হয়ে যায়। এরকম ভাবে ইয়া আহাদু বলেন, বলতে হবে ইয়া আহাদু, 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 ইয়া আহাদু। আল্লাহু আকবার। এরপরে 3 নম্বরে যে শক্তিশালী নামটি জিকির করবেন, অনেক পাওয়ারফুল, এরকম ভাবে পাঠ করেন 11 বার, ইয়া খালিকু, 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 ইয়া খালিকু। এরপরে আবারও সেই শক্তিশালী দুরূদ শরীফটা আমার সাথে সাথে তিনবার পাঠ করে নিন খুব মন থেকে। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, এরপরে আসুন, মন থেকে নিজেও আপনার জন্য দোয়া করুন, আমার জন্যেও দোয়া করুন, আমিও আপনাদের জন্য দোয়া করি, আমার নিজের জন্য দোয়া করি। আহারে ময় মুরব্বীরা অন্ধকার কবরে যারা চলে গেছে তাদের জন্য দোয়া করুন। আপনার মা বাবা যারা দুনিয়াতে আছে আল্লাহ তাআলা হায়াতে জিন্দেগিতে বাঁচিয়ে রেখেছেন, সুতরাং তাদের জন্য আপনি মন থেকে মনকে উজাড় করে দিয়ে নিজের অভাব অনটন দুঃখ কষ্টের কথা সহ সবগুলো আল্লাহ তাআলার কাছে বলেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার এক গুনাহগার বান্দা, তোমার কিছু বান্দা বান্দিদেরকে নিয়ে আল্লাহ গো শুক্রবার দিনে অথবা রাতে ভিক্ষুকের মতো তোমার দরবারে হাত বাড়াইলাম। আল্লাহ তোমার বান্দা বান্দিদের মনের যে নেক বাসনা আছে, তুমি তো ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর, তুমি তো অন্তর্যামী, তুমি অন্তরের খবর রাখো গো আমার মাওলা। আল্লাহ মনের যত আশা আকাঙ্ক্ষা আছে গো, মেহেরবানি করে তুমি প্রত্যেকের মনের আশা আকাঙ্ক্ষা আমাদের পূরণ করে দাও। আল্লাহ আমরা অনেক গুনাহ করে ফেলেছি, কবিরা সগীরা অনেক বড় বড় গুনাহ আমরা করেছি মাওলা। যত ধরনের গুনাহ করেছি সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও। আল্লাহ গো আমরা অনেক অভাব অনটনে আছি, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি, অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছি, অনেক টেনশনের মধ্যে আছি গো আমার মাওলা। তুমি যদি এই সমস্ত মুসিবতগুলো দূরীভূত করে না দাও, আমরা কার কাছে যাব, কার কাছে বলবো? আল্লাহ গো সমস্ত মুসিবতগুলো দূরীভূত করে দিন, কামের মধ্যে বরকত দিয়ে ভরপুর করে দাও, ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও, কামাই রোজগারে বরকত পাচ্ছি না, বরকতের ব্যবস্থা করে দাও। আল্লাহ আমার মা বাপ দাদা দাদি নানা নানি ইষ্টি গোষ্ঠী শ্বশুর শাশুড়ি যারা অন্ধকার কবরে চলে গেছে, আল্লাহ গো আমাদের মা বাপ দাদা দাদি নানা নানি ইষ্টি গোষ্ঠী মাওলা যারা অন্ধকার কবরে চলে গেছে, জানি না তাদের কবরে কি হইতেছে, যদি কোন আযাব গজবের ফেরেশতার হাতে গ্রেফতার হয়ে থাকে, আল্লাহ আমরা তাদের উত্তরসূরি হয়ে তোমার দরবারে সুপারিশ করিতেছি, মেহেরবানি করে গো তাদের কবরের আযাবকে বন্ধ করে তাদের কবরকে তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। আল্লাহ যারা দুনিয়াতে আছেন নেক হায়াত দান করো। আল্লাহ গো আমাদের সব সমস্যার সমাধান করে দাও। অনেকের চাকরি হচ্ছে না, চাকরির ব্যবস্থা করে দাও। অনেকের চাকরি হয়েছে, প্রমোশন হচ্ছে না, প্রমোশনের ব্যবস্থা করে দাও। অনেকের স্বামী স্ত্রী মিল নেই, মহাব্বত নেই, ভালোবাসা নেই, স্বামী স্ত্রী মিল মহাব্বত ভালোবাসা তৈরি করে দাও। অনেক মহিলা মা বোনদের মেয়েদের বিয়ে হয় না, এমন জটিল কঠিন মুসিবতের মধ্যে যারা আছে গো মাওলা তুমি তাদেরকে উপযুক্ত পাত্রে বিয়ে দিয়ে দেওয়ার ব্যবস্থা করে দাও। আল্লাহ অনেক মহিলা মা বোনেরা বলে হুজুর আমাদের সন্তান অবাধ্য হয়ে গিয়েছে, এমন মুসিবতের মধ্যে যারা আছে সন্তানকে তুমি বাধ্য করে দাও। আল্লাহ আমাদের যত চাওয়া পাওয়া আছে একটা একটা করে বলেন না আল্লাহ তাআলার নিকট। আজকে তো সুবর্ণ সুযোগ, শুক্রবার দিনে অথবা রাতে আকাশের দরজা খোলা। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদের নেক মাকসাদগুলো কবুল এবং মঞ্জুর করো।
آخر تمنى واجعل كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমলটা আমরা করতে পেরেছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুকরিয়া। আরেকজন ভাই বোনকে একটা শেয়ারের মাধ্যমে আমলটা করার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদেরকে তৌফিক দান করুক। আপনাদের আমলটা যারা যারা আল্লাহ করেছে আমার সাথে, অবশ্যই তুমি তাদের প্রত্যেকের মনের নেক বাসনাগুলো কবুল করো এবং মঞ্জুর করো, পূরণ করে দাও, আমিন। প্রতিদিনের আমলগুলো আপনারা দেখবেন, আমলগুলো শিখবেন, আমলগুলো করবেন মন থেকে এখলাসের সাথে। আমলগুলো করেন না একদিন দুই দিন অনেকেই করে আমলগুলো বর্জন করে না, আপনি সারা জীবন আমল করে যান। আল্লাহ তাআলা আপনার এই আমল কখনো বৃথা যেতে দিবে না। হয়তো দুনিয়াতে যদি আপনি না পান, মৃত্যুর পরে হলেও আল্লাহ তাআলা আপনার এই আমলগুলো আপনাকে দেখাবে, এর ফলাফল অবশ্যই আপনি পাবেন। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে প্রতিদিন আমলগুলো করার তৌফিক দান করো, আমিন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।